গাইবান্ধায় স্থানীয়দের সচেতন করে নিরাপদ পানি, পয়ঃনিষ্কাশন ও স্বাস্থ্যবিধি নিশ্চিতের জন্য সভা করেছে নারী ফোরাম। সোমবার সকালে SKS ইনের বালাসী মিলনায়তনে এ সভার আয়োজন করে SKS ফাউন্ডেশনের রাইজিং ফর রাইটস প্রকল্প। এতে পৌরসভার ৯টি ওয়ার্ডের সদস্যরা মতবিনিময় করেন।
যে সবাই একটা উদ্যোগ নিয়েছি যে আমাদের নিজ গ্রামে মনিটরিং করার জন্য নিষ্কাশনের ব্যবস্থা এবং Sanitation ব্যবস্থা কীরকম চলতেছে।
আমাদের নারী ফোরামের মনে করো অন্তর্ভুক্তি Sanitation এর ব্যবস্থা, আমরা যে এখানে আছি তিনজন, ওখানে একটা আমরা কমিটি করব পাঁচজন মিলে। আমরা এলাকার যে মনিটরিংগুলো করব, এলাকার সমস্যাগুলো চিহ্নিত করব, চিহ্নিত করে আমরা কাউন্সিলর সঙ্গে নেব।
অন্তর্ভুক্তমূল্য Sanitation, তার মানে এটার উপর আমরা মনিটরিং করব যে কোনটা ভালো আছে কোনটা খারাপ আছে, এগুলো সুন্দরভাবে লিখিত আকারে নিয়ে আমরা পৌরসভার সাথে আলাপ আলোচনা করব।
শুধু আমাদের সমস্যা আছে ড্রেনে, তাছাড়া কোনো সমস্যা নেই। তারপরেও আমরা দেখবো, আমরা দুইজনেই, আপা আছে, আমরা দুইজন আছি, তারপর আমরা দুইজন মিলেই হচ্ছে চেক করব যে কোথায় সমস্যা আছে।
তো আমাদের কাজটা হচ্ছে ওয়ার্ড ভিত্তিক পাবলিক টয়লেট, কমিউনিটি টয়লেট এবং ড্রেনেজ ব্যবস্থার মনিটরিং সম্পর্কে।
আমি আমার ওয়ার্ডে মনিটরিং করব এবং হলো পৌরসভা এলাকা ভিত্তিক দেখবো যে কোথায় কোন সমস্যা হচ্ছে ড্রেনের বা বাথরুমের।
মহিলাদের নিয়ে আমি কাজ করব, আমার কোনো সমস্যা হবে না।
এই তালিকাটা আপনাদের দিব, আমরা পাঁচজন নিয়ে কাজ করব এবং কিছু কিছু কাজ যেরকম আপনার পাবলিক টয়লেট আর আপনার হলো যে পয় নিষ্কাশন, তারপরে আপনার ডাস্টবিন, এটা আমরা ওপেনে করতে পারবো।
হ্যাঁ, আমি চাচ্ছি যে আমাদের ওয়ার্ডের কাউন্সিলরও থাকবে এবং 2-4 জন গৃহিণীও থাকবে নারী ফাউন্ডেশনে।
সভায় সভাপতিত্ব করেন নারী ফোরামের সহসভাপতি মোসাম্মদ সায়েদা পারভিন। এ সময় প্রতিটি ওয়ার্ডে অন্তর্ভুক্তিমূলক Sanitation ব্যবস্থা মনিটরিংয়ে একজোট হয়ে কাজ করার আশ্বাস দেন তিনি।
অন্তর্ভুক্তিমূলক Sanitation এর পরে আমরা মনিটরিং করব এবং সোয়ারেজ ড্রেনের সেটা বিষয়ে আমরা মনিটরিং করব। তো আমরা মনিটরিং করতে কারো যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে আমরা একে অপরকে সাহায্য সহযোগিতা সবাই সবাইকে করব এবং এই মনিটরিং করতে গিয়ে যদি আমাদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় আমরা সেইভাবেই কাজগুলো করব এবং সবাই সবাইকে সহযোগিতা করব। এবং আমরা সবাই চিন্তা করবো যে আসলে আমাদেরকে তো এখানে ডাকা হয়েছে, মানে আমাদেরকে আমার যার যার এলাকা থেকে এলাকা ভিত্তিক যার যার এলাকার স্বার্থে আমরা কিন্তু এখানে সবাই কাজ করতেছি এবং যার যার এলাকার জন্য তার তার মনে করেন যেগুলো তার তার এলাকায় যে খালি করতে হবে এমন না, যে কারো একটা এলাকায় হলে আমরা সবাই মিলে সেটা সমস্যা সমাধান করার চেষ্টা করব এবং আমাদেরকে সবাইকে একজোট হয়েই কাজ করতে হবে।
এসডিজির ৬ নম্বর লক্ষ্য সকলের জন্য পানি ও স্যানিটেশনের টেকসই ব্যবস্থাপনা ও প্রাপ্যতা নিশ্চিত করার জন্য ফানসা বাংলাদেশের সাথে কাজ করছে এই নারী forum. Afsana Mimi, radio Sarabela, Gaibandha.